বলতে গেলে আওয়ামী লীগ বাদে বাকি সব দলের ভোটার টানার মোক্ষম অস্ত্রটাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সরব ভূমিকা। বিশেষ করে ভারত বিরোধিতা জামায়াতের অন্যতম প্রধান ইউএসপি, সেটাও পরিষ্কার। কিন্তু নির্বাচনের মাত্র মাস দেড়েক আগে ভারতকে পেঁচিয়ে জামায়াত সম্পর্কে যা শোনা গেল, তাতে কি দলটির মধ্যে কোনো প্রভাব পড়তে পারে? এতদিন ধরে যে মাঠ তৈরি করল জামায়াত, হঠাৎই কি মাঠে জন্ম নিল বিষকাঁটা? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বেগম খালেদা জিয়ার জানাজায় হাজির ভারত সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশের প্রতিনিধিরা। জয়শঙ্কর নরেন্দ্র মোদীর যে চিঠিটি তারেক রহমানের হাতে তুলে দিলেন, তাতে মোদী তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী মেনেই শোকবার্তা লিখেছেন। জানাজায় মিলিয়ন মিলিয়ন মানুষ তথা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজার অন্তরালে রাজনীতিও কিন্তু কম হল না। দিন শেষে বোঝা গেল বিএনপির অবস্থা একদিনের ব্যবধানে বড় ভালো জায়গায় পৌঁছে গেছে। তারেক রহমান আছেন সবার মগজেই। এর মধ্যেই খবর, ভারতের সাথে গোপন বৈঠক করেছিলেন জামায়াতের আমির। বিষয়টা অনেকটা জামায়াতের গোদের উপর বিষ ফোঁড়ার মতোই মনে হলো বলে মত দিচ্ছেন বিশ্লেষকরা। জামায়াত এর ফলে মাঠের রাজনীতিতে বেশ পিছিয়েই পড়ল, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় ভারত যেন বাংলাদেশ প্রসঙ্গে কোনো ধরনের মাতব্বরি না করে। জামায়াতের কণ্ঠে ভারত বিরোধিতার কথা শোনা যায় হরহামেশাই। জামায়াতের ভোটাররাও সমস্বরে বলেন, দিল্লি নয় ঢাকা। কিন্তু যখন তারা শুনতে পায় ভারতের সাথে গোপনে বৈঠক করেছেন তাদের আমির, তখন তাদের মুখ রক্ষা করা আসলে কঠিনই। আসলে রাজনীতির দাবার চালে কখন কে কার বন্ধু হয় আর কে কার শত্রু, সেটা বোঝা বড় দায়। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে ওলটপালট লক্ষ্য করা যাচ্ছে, তাতে পুরনো অনেক হিসাবই আর মিলছে না। 2024 সালের সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে জামায়াতে ইসলামী নিজেদের নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এতদিনে যারা বিএনপির ছায়ায় থেকে রাজনীতি করেছে, সেই জামায়াত এখন আর বিএনপির সাথে নেই। তারা নিজেদের পথে হাঁটতে শুরু করেছে এবং ডিসেম্বরের শেষের দিকে এসে 10 দলীয় এক বিশাল জোটের আত্মপ্রকাশ ঘটিয়েছে, যেখানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি এবং জুলাই বিপ্লবের ছাত্র নেতাদের দল এনসিপির মতো দলগুলোও সামিল হয়েছে। কিন্তু এই বিশাল ডামাডোলের মাঝেই বোমা ফাটিয়েছে খোদ জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের একটি স্বীকারোক্তি।
আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াত আমির অকপটে স্বীকার করেছেন যে চলতি বছরের শুরুর দিকেই ভারতের একজন কূটনীতিকের সঙ্গে তার গোপন বৈঠক হয়েছে। রাজনীতির ময়দানে যখন 2026 সালের ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দোরগোড়ায়, তখন এই খবরটি জামায়াতের ভারত বিরোধী তকমার গায়ে এক বিশাল বিব্রতকর অবস্থা লেপে দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান নিজেই জানিয়েছেন, সেই ভারতীয় কূটনীতিকই বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন। প্রশ্ন উঠেছে, যে ভারত বিরোধী সেন্টিমেন্ট পুঁজি করে জামায়াত এখন ভোটের মাঠে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে, সেই ভারত কেন তাদের সাথে গোপনে টেবিলে বসার আবদার করল? আর জামায়াতই বা কেন সেই প্রস্তাব লুফে নিল? বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন ইতিহাসের আস্তাকুঁড়ে। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিষিদ্ধ, ফলে ভোটের মাঠ এখন দ্বিমুখী। একদিকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে 10 দলীয় জোট। জনমত জরিপগুলো বলছে বিএনপি এখন প্রথম স্থানে থাকলেও জামায়াত তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ঠিক এই মুহূর্তে দিল্লির সাথে জামায়াতের এই ব্যাকডোর চ্যানেল খোলার খবরটি ভোটারদের মনে নতুন করে সন্দেহের দানা বাঁধছে। জামায়াতের কর্মীরা এতদিন জেনে এসেছে দিল্লি নয়, ঢাকাই হবে রাজনীতির কেন্দ্রবিন্দু। কিন্তু যখন তারা দেখছে তাদের আমির পর্দার আড়ালে দিল্লির প্রতিনিধিদের সঙ্গে চায়ের কাপে চুমুক দিচ্ছেন, তখন তাদের মুখ রক্ষা করা আসলে কঠিন হয়ে দাঁড়ায়। জামায়াত অবশ্য বিষয়টিকে ভিন্নভাবে ড্রেসিং করার চেষ্টা করছে। আমির দাবি করেছেন তারা একটি জাতীয় ঐক্য সরকার বা ইউনিটি গভর্নমেন্ট গঠনের পক্ষপাতী, অর্থাৎ এককভাবে নয় বরং সবাইকে নিয়ে দেশ চালাতে চান তারা। কিন্তু এই উদারতার আড়ালে কি দিল্লির প্রতি কোনো গোপন প্রতিশ্রুতি আছে? রয়টার্সের সেই সাক্ষাৎকারে আমির স্পষ্ট করেছেন যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ায় দুই দেশের সম্পর্ক গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ পর্যায়ে আছে। তবুও তারা ভারতের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চান। জামায়াতের এই নতুন রূপ মূলত তাদের একসময়ের কট্টর অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দেয়। তারা সম্ভবত বুঝতে পেরেছে আন্তর্জাতিক মহলে বিশেষ করে ভারতের সাথে ন্যূনতম সম্পর্ক না থাকলে রাষ্ট্র পরিচালনা করা 2026 সালের প্রেক্ষাপটে বেশ জটিল হয়ে দাঁড়াবে। কিন্তু জামায়াতের এই কৌশলী অবস্থান বিএনপির জন্য কি কোনো সুযোগ তৈরি করে দিল? তারেক রহমান যখন দেশে ফিরে এসে লাখো মানুষের ঢল সামলাচ্ছেন, তখন জামায়াতের এই ভারত প্রীতি বিএনপি সমর্থকদের কাছে দারুণ এক প্রচারণার অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এখন মাঠের কর্মীদের বলছে, জামায়াত আসলে ভারতের সাথে আপোষ করে ক্ষমতায় যাওয়ার শর্টকাট খুঁজছে।
এই যে দীর্ঘদিনের মিত্রদের মধ্যে এখন অহিনকুল সম্পর্ক, এর মূলে রয়েছে জামায়াতের আলাদা 10 দলীয় জোট গঠন, যেখানে অলি আহমদের এলডিপি এবং তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে পরিচিত নাহিদ ইসলামের এনসিপি যোগ দিয়েছে। যদিও এনসিপির ভেতরে জামায়াতের সাথে জোটে যাওয়া নিয়ে তুমুল বিদ্রোহ চলছে, অনেক শীর্ষ নেতা পদত্যাগ করে ফেলেছেন এরই মধ্যে। তবুও জামায়াত অনড়, তারা দেখাতে চায় তারা এখন কারো বি টিম নয়। জামায়াত আমিরের এই গোপন বৈঠকের খবরটি কি তবে তাদের নির্বাচনী বৈতরণী পার হতে বাধা হয়ে দাঁড়াবে? কারণ 2026 সালের ভোটাররা, বিশেষ করে তরুণ প্রজন্ম, ভারতীয় হস্তক্ষেপের ব্যাপারে আগের চেয়ে অনেক বেশি সচেতন। জামায়াত তাদের নির্বাচনী ইশতেহারে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আর শরিয়া ভিত্তিক সুশাসনের কথা বললেও পর্দার আড়ালের এই কূটনীতি তাদের স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করেছে। আমির নিজেই রয়টার্সকে বলেছেন, নির্বাচনে যে দল বেশি আসন পাবে সেখান থেকেই প্রধানমন্ত্রী হবে। অর্থাৎ জামায়াত এখন স্বপ্ন দেখছে রাষ্ট্র ক্ষমতার শীর্ষ পদের, আর সেই স্বপ্নের সিঁড়ি হিসেবে তারা কি তবে দিল্লির সাথে কোনো লেনদেনে গেছে? জামায়াত দাবি করছে তারা কেবল ভারসাম্য রক্ষা করছে, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা আপোষ হিসেবেই ধরা দিচ্ছে না তো। রাজনীতির হিসেবে দেখা যাচ্ছে জামায়াত এখন বিএনপির ভোট ব্যাংকে থাবা বসাতে মরিয়া, কিন্তু ভারত বিরোধী ভোটাররা যদি মনে করে জামায়াত তলে তলে দিল্লির সাথে আতাত করছে, তবে তার পুরো সুবিধা চলে যাবে বিএনপির ঘরে। ডিসেম্বরের এই কনকনে ঠান্ডায় বাংলাদেশের রাজনীতির মাঠ এখন তপ্ত। জামায়াতের 10 দলীয় জোট বনাম বিএনপির সমমনা জোটের এই লড়াইয়ে ভারত ফ্যাক্টর এখন ট্রাম্প কার্ড। জামায়াত কি পারবে তাদের কর্মীদের এই গোপন বৈঠকের যৌক্তিকতা বোঝাতে, নাকি ভারতের সাথে গোপন অভিসারী হবে তাদের রাজনৈতিক পরাজয়ের প্রধান কারণ? 2026 সালের ফেব্রুয়ারির সেই ব্যালট যুদ্ধেই হয়তো এর চূড়ান্ত মীমাংসা হবে। তবে আপাতত এটা নিশ্চিত, জামায়াতের সেই পুরনো ভারত বিরোধী দুর্গটিতে ফাটল ধরেছে এবং সেই ফাটল দিয়ে ঢুকছে সন্দেহের বিষ বাষ্প। আপনার কি মনে হয়, নির্বাচনের ঠিক আগে ভারতের সাথে এই গোপন বৈঠক কি জামায়াতের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়াবে, নাকি এটি ছিল তাদের একটি বিচক্ষণ রাজনৈতিক পদক্ষেপ? আমাদের কমেন্টে জানাতে পারেন।
বাংলাদেশের গোয়েন্দা কাহিনীর ইতিহাসে গত কয়েক সপ্তাহ ধরে যা চলছে তাকে যদি এক কথায় প্রকাশ করতে হয় তবে তা হবে গোয়েন্দাগিরি যখন কমেডি শো। গত 12 ডিসেম্বর ঢাকার বিজয়নগরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করার পর থেকে যে রোমহর্ষক ঘটনার সূত্রপাত, 31 ডিসেম্বরের মধ্যে তা স্রেফ একটি অতি প্রাকৃত থ্রিলারে পরিণত হয়েছে। এই থ্রিলারের চিত্রনাট্যকার হিসেবে একদিকে রয়েছে বাংলাদেশ পুলিশ, যারা দাবি করছিল খুনিরা ভারত সীমান্ত পার হয়ে মেঘালয়ে ধরা পড়েছে, আর অন্যদিকে রয়েছে খোদ প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ, যে কিনা ভিডিও বার্তায় দাবি করছে, ভাই আমি তো দুবাইয়ে বিরিয়ানি খাচ্ছি।
প্রশ্ন হলো, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে কি কোনো টেলিপোর্টেশন যন্ত্র আছে, অথবা তারা যে গোয়েন্দা তথ্য পায় তা কি ফেসবুকে মিম পেজ থেকে নেওয়া? 30 ও 31 ডিসেম্বর পরপর দুটি ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছেন প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। দাবি করছেন ষড়যন্ত্রের শিকার হয়েছেন। হাদির মৃত্যুর সঙ্গে নিজের জড়িত থাকার অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন এই ঘটনাকে ঘিরে মঞ্চস্থ হচ্ছে নাটক। ভারত নয়, নিজের বর্তমান অবস্থান হিসেবে দাবি করছেন দুবাইকে। বৈধ পথে সেখানে যাওয়ার প্রমাণও তুলে ধরেছেন। ফয়সালের ভিডিওটি এআই জেনারেটেড বলে কেউ কেউ দাবি করলেও তা মিথ্যা প্রমাণ হয়েছে। বরং নিজের দাবি পরিষ্কার করতে আরেকটি ভিডিও দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। ওসমান হাদির সমর্থকরা যখন হত্যার ঘটনা নিয়ে নানা অভিযোগ তুলছেন, সরকারের বিরুদ্ধে তুলছেন প্রহসনের অভিযোগ, ঠিক তখন এমন বিস্ফোরক ভিডিও জন্ম দিচ্ছে নতুন রহস্য। ফয়সালের পাল্টা অভিযোগ হাদির সমর্থকদের মধ্যে যেমন ক্ষোভ বাড়াচ্ছে, তেমনি অস্বস্তি বাড়ছে সরকারের। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ এবং তার মোটরসাইকেল চালক আলমগীর শেখকে নিয়ে 2.5 সপ্তাহ ধরে গুঞ্জন নাটকের শেষ নেই। হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই সরকার সমর্থকদের একটি অংশ ফয়সাল ও আলমগীরের ভারতে পালানোর তথ্য ছড়িয়ে দেন। তবে মামলার তদন্তকারীরা মুখে এঁটেছিলেন কুলুপ। শেষ পর্যন্ত শাহবাগে ইনকিলাব মঞ্চের চাপের মুখে হঠাৎ করেই পুলিশ মেনে নেয় সরকার সমর্থকদের পুরনো দাবি। 28শে ডিসেম্বর একটি বড় সড় সংবাদ সম্মেলন করে ডিবি পুলিশ যে চিত্রনাট্য পেশ করলো তা মার্ভেল মুভির চেয়ে কম নয়। তারা জানালো ফয়সাল ও আলমগীর কিভাবে কোন রুট দিয়ে ভারতে পালালো, কিভাবে তাদের পুট্টি ও সামি নামে দুই ভারতীয় নাগরিক সাহায্য করলো এবং কিভাবে মেঘালয় পুলিশ তাদের গ্রেপ্তার করলো। পুলিশের তথ্যের নির্ভুলতা দেখে সাধারণ মানুষ ভেবেছিল হয়তো জেমস বন্ড বা শার্লক হোমস বাংলাদেশের ডিবি অফিসে ইন্টার্নশিপ করছেন। কিন্তু যবনিকাপাত হলো তখন যখন বিএসএফ এবং মেঘালয় পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানালো এমন কোন লোক তাদের ওখানে ঢোকেনি আর কাউকে তারা গ্রেপ্তারও করেনি। বাংলাদেশের পুলিশ যাকে গ্রেপ্তার বলে ঘোষণা দিচ্ছে, প্রতিবেশী দেশ বলছে তারা সেই মানুষের নামই শোনেনি। বিষয়টি এমন, পুলিশ যেন ভার্চুয়াল রিয়ালিটির কোনো গেম খেলছিল যেখানে তারা ভারতকে একটি লেভেল হিসেবে ব্যবহার করেছে। যখন বাংলাদেশের ডিবি পুলিশ ভারতের কারাগারে খুনিদের খুঁজছে, ঠিক তখনই 30শে ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় হাজির হলেন স্বয়ং ফয়সাল করিম মাসুদ। পরদিন আরো একটি ভিডিও প্রচার হয় তার। 4 মিনিট 1 সেকেন্ডের প্রথম ভিডিওতে তাকে দেখা গেল একটি খয়েরি রঙের হুডি পরা অবস্থায়। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। হাদির সঙ্গে ব্যবসায়িক প্রয়োজনে যোগাযোগ হয়েছিল বলে দাবি করেন।
ভারতে পালানোর তথ্য উড়িয়ে দিয়ে বলেন, বৈধ পথে তিনি দুবাই এসেছেন। ফয়সালের বিস্ফোরক ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। সরকার সমর্থকদের একটি অংশ দাবি করে এটি এআই জেনারেটেড, তবে প্রযুক্তিগত বিশ্লেষণে এর সত্যতা প্রমাণ হয়েছে। The dissent নামের প্রতিষ্ঠান বলছে, ভিডিও যাচাই করে দেখা গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয়। ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি মিলে গেছে। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি দুবাই অবস্থান করছেন, তবে শুধু ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা যায়নি। The dissent বলছে, ফয়সাল নিজের দাবির পক্ষে কোনো প্রমাণ তথ্য যেমন লোকেশন ডেটা বা পাসপোর্টের সিল উপস্থাপন করেননি। তবে এর একদিন পরে আর এক ভিডিওতে দুবাইয়ের মাল্টিপল ভিসা তুলে ধরেন ফয়সাল। প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে ফয়সাল দাবি করেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না, এমনকি তার নিজের মোটরসাইকেলটির নম্বর প্লেট পরিবর্তন করে নাটক সাজানোর গুরুতর অভিযোগও তুলেছেন। অভিযোগ করেন তার পরিবারের সদস্যদের হয়রানিমূলক গ্রেপ্তারের পর নির্যাতন করে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। যে বান্ধবীর তথ্য প্রচার করা হচ্ছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন। ফয়সাল বলেন, গ্রেপ্তার হওয়া ওই তরুণী তার মোটরসাইকেল চালক আলমগীর শেখের বান্ধবী, তাকেও হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে। ফয়সালের দাবি অনুযায়ী তার কাছে দুবাইয়ের 5 বছরের মাল্টিপল এন্ট্রি, তিনি প্রমাণ হিসেবে একটি ভিসার ডিজিটাল কপিও দেখিয়েছেন। এদিকে পুলিশ বলছে তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হলো, পাসপোর্ট বাতিল হলে তিনি কোন জাদুকরী উপায়ে এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হলেন? নাকি তিনি কোনো ব্যক্তিগত ড্রোন ব্যবহার করে সরাসরি দুবাইয়ের মরুভূমিতে ল্যান্ড করেছেন? ভিডিও বার্তায় ফয়সাল শুধু নিজের অবস্থানই পরিষ্কার করেননি, বরং নিহত ওসমান হাদির সাথে যোগাযোগ কিভাবে ও কেন হয়েছিল সে সম্পর্কেও বক্তব্য তুলে ধরেন। তার দাবি, হাদির সঙ্গে তার ব্যবসায়িক সম্পর্ক ছিল এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজ পাইয়ে দেওয়ার নাম করে হাদি তার কাছ থেকে 5 লাখ টাকা অগ্রিম নিয়েছিলেন। এছাড়া বিভিন্ন প্রোগ্রাম আয়োজনে নেন আর্থিক সহায়তা। ফয়সাল করিম মাসুদ দাবি করেছেন তিনি ব্যাটল অফ ৭১ নামে আরেকটি গেম বানিয়েছিলেন। 2016 সালের 27 নভেম্বর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায়, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর নির্মিত বাংলাদেশের প্রথম কম্পিউটার গেম ব্যাটল অফ ৭১-এর উদ্বোধন হয়। দেশীয় পটভূমিতে এই গেমটি তৈরি করে সফটওয়্যার ও গেমস নির্মাতা প্রতিষ্ঠান YCU technology limited. এই প্রতিষ্ঠানের মালিক ফয়সাল করিম মাসুদ। দর্শক, পুরো ঘটনায় সবচেয়ে কৌতুককর দিক হলো বাংলাদেশের পুলিশের অবস্থান পরিবর্তন। প্রথমে তারা কিছু জানে না বলে দাবি করলো। নির্বাচনী প্রচার থাকার সময় 12 ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। এরপর সরকার সমর্থকরা দাবি করে বসেন গুলি চালিয়েছেন ফয়সাল করিম মাসুদ আর মোটর বাইকের চালক ছিলেন আলমগীর হোসেন। ঘটনা কয়েক ঘন্টার মধ্যে তারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যান। সীমান্ত পার হওয়ার আগের প্রতিটি রুট, সুনির্দিষ্ট সময়, এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয় ফেসবুকে। কিন্তু পুলিশের পক্ষ থেকে অবশ্য এর সত্যতা নিশ্চিত করা হয়নি। এমনকি খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন ফয়সাল করিম মাসুদের কোনো অবস্থান তাদের জানা নেই। কিন্তু শাহবাগে যখন হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলন বাড়তে থাকে, তখন পুলিশ ও সরকার 180 ডিগ্রি ঘুরে যায়। তারা ইন্ডিয়াতে আসামি খুঁজে পায়। শাহবাগের 27শে ডিসেম্বর উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান দাবি করেন, হত্যাকাণ্ডের কিছু আসামি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে কথা বলা হয়েছে। আসামিদের খুঁজে পাওয়া গেলে তাদের ফেরত পাঠাতে সহযোগিতা করবে ভারত। ভারতের পুলিশের পক্ষ থেকে এমন তথ্যের সত্যতা নাকচ করে দেওয়ার পর আসামি এখন দুবাই থেকে ভিডিও দিচ্ছে। তবে বাংলাদেশের পুলিশ বলছে তাদের কাছে আসামি দুবাই থাকার কোনো তথ্য নেই। Deputy commissioner Talibur Rahman North East নিউজকে জানিয়েছেন, ফয়সাল গত 6 বছরে মাত্র একবার সিঙ্গাপুরে গিয়েছিল। অর্থাৎ পুলিশের ডাটাবেজ অনুযায়ী আসামি দুবাই যায়নি, কিন্তু আসামি তো ভিডিও দিচ্ছে। তাহলে কি সেই ভিডিওটি কোনো প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্ব থেকে রেকর্ড করা, নাকি খুনি বাংলাদেশে কোনো সেফ হাউজে বসে দুবাইয়ের ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছে? দর্শক, পুরো বিষয়টি এখন শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং একটি রাজনৈতিক গেম শোতে পরিণত হয়েছে। সরকার সমর্থকরা দাবি করছে এটি ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন দিল্লি থেকে সব পরিকল্পনা হচ্ছে। আবার অভিযুক্ত ফয়সাল বলছেন তাকে ফাঁসানো হয়েছে এবং এর পেছনে জামাত ইসলামের হাত থাকতে পারে। এসব নাটক আর গুজব ছড়ানোর মধ্যেই ভিডিও বার্তা নিয়ে হাজির হলেন ফয়সাল। তার উল্টো অভিযোগ, প্রকৃত খুনিদের রক্ষার জন্য তাকে পরিবার সহ ফাঁসানো হয়েছে। দুবাইয়ের ভিসা তুলে ধরে বলেছেন, ঘটনার পর বৈধ পথেই তিনি বাংলাদেশ ছাড়েন। তার নামে ইস্যু করার চেকগুলো নিজের ব্যবসায়িক অংশীদারদের বলেও দাবি করেন। ফয়সাল বলেছেন, অনেক আগে থেকেই তিনি সফটওয়্যার বিজনেস করছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর ব্যবসায়িক মন্দা কাটাতেই সাহায্য চান হাদির। আর ডোনেশনের বিনিময়ে মন্ত্রণালয়ের কাজ পাওয়ার প্রতিশ্রুতিও পান। ঘটনার দিনেও তিনি গিয়েছিলেন ব্যবসায়িক স্বার্থে। এরপর তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। দর্শক, ফয়সালের দাবি সত্যি হলে তিনি বর্তমানে দুবাই অবস্থান করছেন। প্রশ্ন হলো, হাদি হত্যার পরপরই তাকে নিয়ে তোলপাড়ের মধ্যে বৈধ ভিসায় তিনি কিভাবে বাংলাদেশ ছাড়লেন? পুলিশ যদি সত্যি ফয়সালের পাসপোর্ট বাতিল করে থাকে, তবে তিনি কিভাবে বিদেশে গেলেন তা এক বিরাট রহস্য। সরকার সমর্থকদের দাবি অনুযায়ী তিনি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে থাকলে সেখান থেকে দুবাই যাওয়া এক কথায় অসম্ভব, কারণ সেক্ষেত্রে ভারতীয় ইমিগ্রেশনের ছাড়পত্রের প্রয়োজন হতো। এমন একটি স্পর্শকাতর ঘটনায় ভারতীয় কর্তৃপক্ষ তাকে দুবাইয়ে যেতে সাহায্য করলে সেটা হবে নিজেদের পায়ে কুড়াল মারার মতো ঘটনা। তাহলে বাংলাদেশের বিমানবন্দর ব্যবহার করে কি করে দুবাই গেলেন ফয়সাল? কেউ কেউ মনে করছেন ফয়সাল হয়তো দেশে থেকে এই বার্তা দিচ্ছে। সেক্ষেত্রে ওঠে বড় ধরনের প্রশ্ন, সরকার যেভাবে তাকে হন্য হয়ে খোঁজার দাবি করছে, তার মধ্যে কোনো ব্যক্তির কি দেশে এতদিন পালিয়ে থাকা সম্ভব? আর যদি পালিয়ে থাকবেন তাহলে প্রকাশ্যে এসে কেন পাল্টা চ্যালেঞ্জ ছুড়ছেন? আর যদি তিনি দেশেই থাকেন তবে পুলিশের নাকের ডগায় বসে তিনি কিভাবে ভিডিও আপলোড করছেন তা আরো বড় রহস্য। ঘটনার পর থেকে বহু অস্পষ্টতা, সরকার সমর্থকদের অতি উৎসাহী গোয়েন্দা তৎপরতা এবং শাহবাগে নতুন করে উত্তেজনার সংক্রমণের মাঝে ফয়সালের ভিডিও যোগ করেছে সত্যিকারের ড্রামা। এই ভিডিও নিয়ে দুদিনেও নিশ্চুপ আইন শৃঙ্খলা বাহিনী, সরকার সমর্থকরা দিচ্ছেন শীতনিদ্রা। শেষ পর্যন্ত কি এই খুনের রহস্য উন্মোচিত হবে, নাকি এটি ভারত বনাম দুবাই টক্সিন গেমের আড়ালে চাপা পড়ে যাবে? সময় হয়তো বলবে, কিন্তু আপাতত এই বিভ্রান্তকর পরিস্থিতি দেখে আমাদের একটাই গান মনে পড়ে, কোথায় পাবো তারে যে আসামি ভিডিও দেয় ওপারে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন।